নমস্কার, Bangali Invest Karo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের ভিডিওটা দেখুন। আমি বলেছিলাম না পেনশনের জন্যে কোনটা বেটার, মানে রিটায়ারমেন্ট কর্পাস, মানে রিটায়ারমেন্টের সময় পেনশন নেওয়ার জন্য কোনটা বেস্ট ফান্ড, এই মানে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে পেনশন নেওয়া বেটার না এই যে মিউচুয়াল ফান্ড নামক যে জিনিসটা আজকাল বাজারে খুব দেখা যাচ্ছে বা বিভিন্নভাবে বলা হচ্ছে সেখান থেকে বেটার, কোনটা আপনার জন্য বেটার হবে আপনি আগে জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। এই ভিডিওটা পুরো দেখুন। যারা রিটায়ারমেন্ট কর্পাস তৈরি করছেন তাদের জন্য গ্যারান্টি দিচ্ছি কাজে লাগবে। আর এই ভিডিওর মাঝে আমার একটা কথা বলার আছে। আগের দিন আমি একটা মাস্টারমশাইয়ের ভিডিও দিয়েছিলাম, উনি পঁচাত্তর বছর বয়স। অনেকে অনেক রকম অশ্লীল কমেন্ট করেছেন। দয়া করে প্লিজ, যার মনে হচ্ছে মিথ্যা কথা, ওনারা স্কুলে যান, ওনার সঙ্গে গিয়ে ওনার ইনভেস্টমেন্ট পোর্টফোলিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। প্রবলেমটা কি জানেন, আপনারা পুরো ভিডিওটা মন দিয়ে শোনেন না, ক্যাপশনটা দেখেই বলে দিলেন তখনকার মাইনে কত। উনি বলেছেন তখন কম স্যালারি ছিল, কম ছিল, পরে বেড়েছে অ্যাভারেজ পাঁচ হাজার। ওনার এখন বত্রিশ হাজার টাকা এসআইপি চলে। উনি বলেছেন পাঁচ হাজার অ্যাভারেজ, কম বেশি সব নিয়ে। অন্যায় কোথায়? অতএব আপনারা না জেনে না শুনে পুরো ভিডিওটা কমেন্ট করে দিচ্ছেন এবং অশ্লীল ভাষা একজন মাস্টারমশাইকে বলছেন। আমি তো ওপেন চ্যালেঞ্জ নিচ্ছি আপনাদের সঙ্গে, যারা কমেন্টগুলো করেছেন যান গিয়ে দেখে আসুন, তাহলে নিজেরাই লজ্জায় মরে যাবেন এই কমেন্টগুলো করে। ক্লিয়ার? আজকের ভিডিও দেখুন, আর একজন আমি মানুষের লাইভ দেখাচ্ছি, আপনারা যা পারেন কমেন্ট করুন, দরকার হলে আমার অফিসে আসুন, দেখুন ওনার পোর্টফোলিও। যে ব্যাংকে বা কোথাও গেলেই উনি একটা মার্চেন্ট নেভিতে সার্ভিস করেন, ওনাকে ব্যাংক থেকে এখানে এলআইসি টিকিয়ে দেয়। কোনো এক সহৃদয় ব্যক্তির পরামর্শে উনি মিউচুয়াল ফান্ড করেছিলেন, তারপর উনি দেখছেন mutual fund return versus ইন্স্যুরেন্সের রিটার্ন is আকাশ পাতাল তফাৎ। আজকে দেখুন সেটা আপনাদেরকে এই ভিডিওতে আমি রিটার্ন দেখাচ্ছি, আপনারা জানবেন, বুঝবেন, দিয়ে ইনভেস্ট করবেন। চয়েস তো আপনার, করবেন কি করবেন না। কারা কমেন্টগুলো করছেন? ইন্স্যুরেন্স অ্যাডভাইজাররা। ইন্স্যুরেন্স অ্যাডভাইজারদের কাছে রিকোয়েস্ট, আপনারা না ওয়েলথ ক্রিয়েটার ম্যানেজার হন, ভালো ফাইন্যান্সিয়াল গাইডেন্স হন, যে এক ছাতার নিচে একটা মানুষকে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী গাইডেন্স দিন, not endowment policy. আমি একটা ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, কেউ যদি লাইভে আসতে চান আমি ডেট দেবো, endowment is equal to term plus S I P. Open challenge দিলাম, আমি লাইভ টেলিকাস্ট করব। All insurance adviser are welcome. Clear? তো আগের দিন মাস্টারমশাই একটা দেখেছেন, আজকে দেখুন বিশেষ অতিথি মিস্টার গৌতম গিরি, যিনি নেভিতে চাকরি করেন ফ্যামিলি নিয়ে। উনি সুদূর সেই আমাকে নেভিতে বসে আমাকে কন্ট্যাক্ট করেছিলেন, তারপর এসছেন, ওনার মুখের বক্তব্য শুনুন। আর এরকম লাইভ ভিডিও আমাদের চ্যানেলে অনেক আসবেন, বিভিন্ন অধ্যাপকের, বিভিন্ন মাস্টারমশাইয়ের, বিভিন্ন গভর্নমেন্ট হাই র্যাঙ্কের এমপ্লয়ি রিটায়ার করেছেন, আস্তে আস্তে সব আসতে থাকবে লাইভ।
আমার খুব ইন্টারেস্ট আছে। তো আমি বরুণবাবুর চ্যানেলটা দেখতে শুরু, মানে হঠাৎ করে পেয়ে যাই দেখতে, তো তারপরে সেটাকে সাবস্ক্রাইব করে দেখতে শুরু করি। ওনার যখনই সময় পেয়েছি আমি ওনার দেওয়া ভিডিওগুলো দেখেছি। তো দেখে আমার খুব মানে মনে খুব দাগ কেটেছিল সেই সময়, আর খুব ভাল লেগেছিলো। কেন মানে আমি নিজে খুব ভুক্তভোগী বাজে ইনভেস্টমেন্ট নিয়ে, খুব বাজে, মানে আমার ইনভেস্টমেন্ট আমার টাকা গ্রো করেনি। যা ইনভেস্টমেন্ট করেছি সব ওই লাইফ ইন্স্যুরেন্স রিলেটেড, মানে ব্যাংকে গেলেই ব্যাংকের যারা থাকে ওই ধরুন পার্সোনাল রিলেশনশিপ ম্যানেজার, তারা সব সময় ওই খালি কি করে পলিসি রিলেটেড ইনভেস্টমেন্ট এগুলো দিয়েছে, এবং আমার কাছে প্রচুর এরকম মানে ইনভেস্টমেন্ট হয়ে গেছে, সেইগুলো আমার টাকা গ্রো করেনি। তো ওনার উনি যখন বললেন যে ওনাকে যোগাযোগ করা যেতে পারে আর উনি সাহায্য করতে পারবেন যদি আমরা ডাইরেক্টলি ওনার সঙ্গে যোগাযোগ করি, তো এটা দেখে আমার মনে হলো ওনাকে যোগাযোগ করি। তো যোগাযোগ করার পরে উনি একদিন টাইম দিলেন, তো সেই সময় আমরা এলাম, এসে ওনার সঙ্গে কথা হলো। আমার যত ভুলভাল ইনভেস্টমেন্টগুলো ছিল সেগুলো উনি অনেকটা শুধরে দিয়েছেন এবং একটা ব্যাপারটাকে একটা স্ট্রিমলাইনের মধ্যে এনেছেন। আর জাস্ট জার্নি শুরু হয়েছে ওনার সঙ্গে আমার, এই পুজোর জাস্ট আগে আমরা এসেছিলাম, তো এই এখন মাস দেড়েক ওনার সঙ্গে আমার চলছে কাজকর্ম, মানে জার্নি শুরু হওয়ার দিন আর কি শুরু হয়েছে আর কি। তো তো আপাতত মানে উনি যা যেভাবে জিনিসগুলো সাজিয়েছেন বা ওনার কিভাবে আমার টাকাটা গ্রো করা যায় যে প্ল্যানগুলো দেখাচ্ছেন, তো আমি খুবই আশাবাদী যে আমার বাজে ইনভেস্টমেন্ট যেগুলো হয়েছে সেগুলো হওয়া সত্ত্বেও এখনও টাইম আছে যে আমি সেটাকে শুধরে একটু ভালো জায়গায় যেতে পারবো বলে আশা করছি।
সো ধন্যবাদ। তা আপনি আমাকে লিখেছেন, যখন আপনি আজ থেকে ছ মাস আগে আমাকে ফোন করেছেন তখন আপনি নেভিতে ছিলেন জাহাজে, সেখান থেকে ফোন করেছেন, আপনি দুর্গাপুজোয় বাড়ি আসছেন, সেই সময় আমার অ্যাপয়েন্টমেন্ট চাই, সেই সম্বন্ধে আপনার কি বক্তব্য?
হ্যাঁ, আমি এই ভিডিওগুলো আমি যা যা আমি মার্চেন্ট নেভিতে ইঞ্জিনিয়ার, তো ওখানে ওখানে বসেই আমি ভিডিওগুলো দেখি প্রথম। তারপরে আমি ওনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করি যে আপনার সঙ্গে আমি দেখা করতে চাই, আমি এরকম শিপে কাজ করি। তো উনি একটা টাইম দিয়েছিলেন যে কল করুন আমাকে, তো আমি তখন হোয়াটসঅ্যাপ কল করি ওনার দেওয়া টাইমে। তো তখন ওনার সঙ্গে তখন কথা হয়, উনি জিজ্ঞাসা করলেন সব কিছু যে মানে আমি কি করি বা কবে অ্যাভেলেবল হতে পারবো। তখন আমি বলেছিলাম যে আমি এই সময় আমি আসতে পারবো বাড়িতে, আসলেই আপনাকে যোগাযোগ করব। তো যখন আমি ফিরে এলাম, এসেই সময় সুযোগ করে ওনার সঙ্গে যোগাযোগ করি। উনি ওনার অফিসে আমাদের ডাকেন, আমরা দুজনেই এসেছিলাম একসঙ্গে। উনি সবসময় একটা বিষয় জোর দেন যে মানে ফ্যামিলিরা যেন জানে যে কি ইনভেস্টমেন্টে হচ্ছে। আমিও সেটা চাই, মানে আমার যাই ইনভেস্টমেন্ট ভুল করি ঠিক করি এতদিন অবধি সবই আমার ওয়াইফ উনি জানতেন। তো আমি তাই ওনাকেও সঙ্গে আনি। বরুণবাবুর এটাই অ্যাডভাইস ছিল যে সব যেন ওনারা জানেন। তো আমি সেটা অলওয়েজ চাই যে এরা সব কিছু জানুক, বা বিপদ আপদে কোনো সবসময় হয়তো কোনো সময় কেউ আমার মানে বিপদ আপদ হতে পারে বা আমার অ্যাবসেন্স হতে পারে, ইভেন্চুয়ালিটি কোনো ঘটে যেতে পারে জীবনে, তো তখন যাতে কোনো বিপদে না পড়ে এরা। তো সেটাও ওকেও সব কিছু ভালোভাবে উনি বুঝিয়ে বলছেন, যেটা আমার দ্বারা হয়তো অতটা সম্ভব হতো না।
সো ধন্যবাদ গৌতমবাবু। এবার ম্যাডাম, আপনি এই যে আমার সঙ্গে মানে দেড় মাস ধরে আমরা মানে এইগুলো যে পুরনো ইনভেস্টমেন্টগুলো নিয়ে কিভাবে আরও ভালো বেটার ওয়েতে সেগুলো সলিউশন করা যায়, এবং আপনি যে কোশ্চেনগুলো আমাকে করছেন যে কোনটাই, তার জন্য আমি মানে অত্যন্ত কৃতজ্ঞ যে আপনিও জানার চেষ্টা করছেন, যে আপনি আমাকে বলছেন যে এত বেশি ইন্স্যুরেন্সের প্রিমিয়াম দিত মাঝে মাঝে আমাদের হেডেক হয়ে যেত, তা আজকে কেমন লাগছে, রিলিফ লাগছে না রিলিফ লাগছে না?
রিলিফ তো নিশ্চয়ই, কারণ আগেই সবাইকে নমস্কার জানাচ্ছি। রিলিফ তো রাখছি, কারণ এই ব্যাপারটা প্রথমত আমি সত্যি কথা বলতে বুঝতাম না, উনি যেটা করতেন, যে ইনভেস্টমেন্টগুলো করতেন, তো ব্যাংক রিগার্ডিং যেগুলো হতো সেগুলো আমারও একটু কোথাও এ লাগতো যে এতগুলো প্রিমিয়াম দিয়ে সারা বছর, এবং এটা একটা হেডেক হয়ে গেছিলো আমার জন্য। তারপর যখন আপনার কাছে এলাম, আপনার সঙ্গে সমস্ত রকম ডিসকাশনস হলো এবং আপনি আমাদের বোঝালেন যে কীরকম ব্যাংকে নিয়ে এই আমরা তো জেনারেলি মানে আমরা মেয়ের হাতে এফডিটা নিয়েই আমরা বদার থাকি, আমাদের এফডি করা আছে, ওটাই হয়তো সিকিওর্ড মানি। তো তারপর দেখা গেল যে না, আমরা মিউচুয়াল ফান্ড বা এগুলো সম্বন্ধে আমরা আস্তে আস্তে আলোচনা করলাম, জানতে পারলাম। ইনকেস ওনার সঙ্গেও বাড়িতে গিয়ে আমি আলোচনা করলাম, তো উনি বললেন হ্যাঁ বরুণবাবু একজন আছেন যেখানে চলো। আমি বললাম আমাকে কি দরকার, আমি যাবো না, আমার তো কোনো, বলে না তোমাদের ফ্যামিলি জানা দরকার কী হয়েছে। Okay fine. তারপরে আমরা এখানে এলাম, আপনার সঙ্গে যোগাযোগ হলো, পরিচয় হলো, ভালো লাগলো, এবং আপনি যেভাবে আমাদের বোঝালেন সত্যি একটু ইন্টারেস্টিং, বুঝতে পারছি, চেষ্টা করছি বুঝতে, যতটা আগে হয়তো কিছুই বুঝতাম না, এখন অনেকটা বুঝতে পারছি।
কারণ না এখানে টেস্টটা দেখলাম, আপনি এখানে আসার আগেও গৌতমবাবু কিছুটা মিউচুয়াল ফান্ডের টেস্ট অলরেডি করেছিলেন, কোনো এক সহৃদয় ব্যক্তি ওনাকে টেস্ট টেস্টে দিয়ে মানে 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 মিউচুয়াল ফান্ডের টেস্ট দেখিয়েছিলেন, সেই জন্য ওনার বিশ্বাসটা আরও বেড়ে গিয়েছিল। শুধু আমার কথাই নয়,
একদম যে মিউচুয়াল ফান্ড আমার ছিল না তা না, কিন্তু এই মানে ইন্স্যুরেন্সের প্রিমিয়ামই আমি বছরে মানে পনেরো লাখ টাকা প্রিমিয়াম দিই, এরকম আমার হয়ে গেছে। তো সেই টাকাটা যদি আমি মিউচুয়াল ফান্ডে দিতাম পুরোটা, মিউচুয়াল ফান্ডও আমি করেছি, একদম যে কিছু করিনি তা না, কিন্তু পুরোটাই যদি আমি এখানে দিতে পারতাম শুধু একটা টার্ম পলিসি রেখে, তাহলে হয়তো মানে আমি অনেকটা এখন এগিয়ে যেতে পারতাম। তো যে ভুলটা হয়ে গেছে সেটা বরুণবাবু অনেক চেষ্টা করছেন যাতে কিছুটা আর কি আমাকে একটু এগিয়ে দেওয়া যেতে পারে। ভুল তো ভুল হয়ে গেছে, সেটা তো আর শোধরানো যাবে না, কিন্তু আর যাতে মানে ভবিষ্যতে ভুলটা আর আর না হয়, আর এই যা আছে সেখান থেকে আরও কীভাবে একটু বাড়িয়ে নিয়ে গিয়ে একটু আরও ভালো জায়গায় আমরা একটু যেতে পারি, সেটা উনি চেষ্টা করছেন, আর সেজন্য আমরা অনেক ওনার কাছে অনেক কৃতজ্ঞ।
সো এখন যেভাবে হচ্ছে, আমার থিওরি হচ্ছে আপনি জানবেন, আপনি বুঝবেন, দিয়ে ইনভেস্ট করবেন। অযথা না জেনে না বুঝে ইনভেস্ট করলে আপনার ক্ষতি হবে। সেই জন্য আমি বারবার বলেছিলাম আপনি বাড়ির মিসেসকেও নিয়ে আসবেন, উনিও জানুক, উনিও বুঝুক, তাহলে ভবিষ্যতে কোনো অসুবিধা হবে না। তা আমার ওই বক্তব্যের সঙ্গে আপনি কি একমত যে জেনে বুঝে ইনভেস্ট করা বেটার, না লোকে বললেই আমি ইনভেস্ট করে নেবো?
একদম জেনে বুঝে ইনভেস্ট করা বেটার। আর মানে আপনার নিজের টাকা আপনি যদি সেটা জেনে বুঝে না লাগান, অন্য কেউ আপনার জন্য করে দেবে না, এটা একটা কথা। তো সেটা যদি ঠিক জায়গায় আমরা দিতে পারি, বুঝে শুনে জেনে আর কি, তাহলে সেটা এগোতে পারে, এটাই হচ্ছে কথা।
কারণ আজকে আমি ম্যাডামের কাছে তিনটে প্রপোজাল রেখেছিলাম, ইন্স্যুরেন্স করেছেন উনি, এফডি আর মিউচুয়াল ফান্ড, এই তিনটে আছে। আর আপনার এই মিউচুয়াল ফান্ডে এই রিটার্ন দু হাজার উনিশ থেকে দিয়েছেন, আর আপনি এসডব্লিউ এরপর রিটায়ারমেন্ট প্ল্যানিং করছেন, আপনি নিজে ডিসিশন নিন কোনটা আপনার জন্য বেটার ইনস্ট্রুমেন্ট হবে। ম্যাম আপনি বলুন, এই তিনটে দেখার পর আপনার কোনটা মনে হয় যে বেটার ইনস্ট্রুমেন্ট?
না, ডেফিনেটলি এখানে আমার মনে হয় আপনি যেটা প্রপোজাল দিয়েছেন মিউচুয়াল ফান্ড নিশ্চয়ই, কারণ আমাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ যেটা একদম হচ্ছিলই না, সেখানে আমরা আশাবাদী যে মিউচুয়াল ফান্ডের থ্রুতে আমরা অনেকটা গ্রোথ হতে পারি।
আর এই যে মার্কেট এখন পড়েছে, যেটা আমরা শেখালাম লং টার্মে কি করা উচিত, মার্কেট পড়লে কি করা উচিত। আপনি আমাকে টাকা দিতে চেয়েছিলেন, তখন আমি নিইনি, বলেছিলাম মার্কেটের জন্য ওয়েট করুন, ওয়ান টাইম টাকা দিতে নেই।
ঠিক,
তা সেটা এতদিনে আমরা একটু একটু করে নিচ্ছি, তাও একবারে না, একটু একটু করে নিচ্ছি।
মানে যেরকম মার্কেট হবে, মার্কেট যে এখন যেরকম তাতে
তো এতে যত মার্কেট পড়বে আপনি মোর ইউনিট পেলে আপনার রিটার্ন পরে বেশি হবে। আজকে হয়তো নেগেটিভ দেখতে পারেন, কারণ আমি কিনছি কিনছি, সো now মানে আপনারা বুঝেছেন যে মিউচুয়াল ফান্ড সাহি হয়, যে গভর্নমেন্ট অ্যাডটা দেয়, জানতে হবে, বুঝতে হবে, দিয়ে ইনভেস্ট করতে হবে, তাহলে আপনি ঠকবেন না। আর long term, not short term.
Long term ইনভেস্টমেন্টটাই হচ্ছে সবচেয়ে।
সো আজকে আমি মানে এখানেই শেষ করলাম, নমস্কার।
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 আমরা ইন্স্যুরেন্স কেন করতাম, এন্ডোমেন্ট পলিসি বলুন যাই করতাম, পিপিএফ, এনএসসি, কেভিপি, এনপিএস যাই করি, আমরা ট্যাক্স বাঁচানোর জন্য মোটামুটি আদিকাল থেকে আমরা করে আসছি ট্যাক্স বাঁচানোর জন্যে, তারপর রিটার্ন। বাট ইন্স্যুরেন্সের মেন কারণ হচ্ছে আমার জীবন বিমার মেন উদ্দেশ্য হচ্ছে আমার ইনকামকে প্রোটেকশন দেওয়া, কারণ আমার কিছু হয়ে গেলে আমার পরিবার কোথায় যাবে, সেটা মাস্টারমশাই বলেছেন। ইন্স্যুরেন্সের মূল উদ্দেশ্য তাই। এবার আমরা যদি রিটার্নের কম্প্যারিজন করতে চান, আমি আপনাদেরকে পেনশনের জন্যে ইন্স্যুরেন্স মানে লাইফ ইন্স্যুরেন্স মানে সব কোম্পানি, লাইফ ইন্স্যুরেন্স মানে তো শুধু এলআইসি অফ ইন্ডিয়া নয়, আর অনেক কোম্পানি আছে, সবাইকে মিলেই বলে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। একজন কমেন্ট করেছেন এলআইসি লিখেছি বলে, এলআইসি মানে life insurance company, not L I C of India, all life insurance company. আপনারা সবাই এন্ডোমেন্ট পলিসি পেয়েছেন, কারণ আমি ইন্স্যুরেন্স সেক্টরের ছেলে, আমি এটা ভালো করে জানি। সো এখানে দেখাচ্ছি কী কী পলিসি করি লাইফ ইন্স্যুরেন্সে। একটা হচ্ছে এন্ডোমেন্ট পলিসি, একটা হচ্ছে ইউলিপ পলিসি, তারপর হচ্ছে গ্যারান্টেড মান্থলি ইনকাম এই ইকুইভ্যালেন্ট টু এন্ডোমেন্ট, আর হচ্ছে লাস্টে আছে টার্ম পলিসি। কারণ অনেকে নিয়ে এসেছেন guaranteed monthly income product, market link policy, সব ইন্স্যুরেন্স কোম্পানির মার্কেট লিঙ্ক পলিসি আছে। কাস্টমারকে গভর্নমেন্ট চয়েস দিয়েছে, আপনি এলআইসি থেকেও পেনশন নিতে পারেন, আর আর একটা ইনস্ট্রুমেন্ট আছে যেখানে ট্যাক্স বেনিফিট আছে, মিউচুয়াল ফান্ডও ইকুইটি লিঙ্ক সেভিংস স্কিম, সেখানেও আপনি দেড় লাখ টাকা ট্যাক্স বেনিফিট পাবেন ইনকাম ট্যাক্স যদি ছাড় নিতে চান। এলআইসি এন্ডোমেন্ট পলিসিতেও যেমন পাবেন, পেনশন পলিসিতেও পাবেন ট্যাক্স বেনিফিটের জন্য দেড় লাখ টাকা ছাড়। মিউচুয়াল ফান্ডে ঠিক ওরকম পলিসি আছে, দেড় লাখ টাকা ট্যাক্সে ছাড় পাওয়া যায়। আপনি যেমন এই পলিসিগুলো দেড় লাখ টাকা ছাড় নিচ্ছেন, এন্ডোমেন্ট, ইউলিপ, যে guaranteed monthly income plan plus term ইন্স্যুরেন্সের, লাইফ ইন্স্যুরেন্সের সব পলিসিতে যেমন ছাড় দেওয়া আছে, তেমনি মিউচুয়াল ফান্ডও এই পলিসিটা, এই ইনভেস্টমেন্ট পলিসিতে ছাড় দেওয়া আছে, ইকুইটি লিঙ্ক সেভিংস স্কিম। তার মানে আপনিও পাচ্ছেন, শুধু এখানে নেয় কি লাইফ কাভারেজ, আর এলআইসি থেকে লাইফ কাভারেজ পান। তা আমরা এন্ডোমেন্ট পলিসিতে কত লাইফ কাভারেজ পাই সেটা আমার বিশদ বিবরণ ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, endowment is equal to term plus S I P, ভিডিওটা দেখে নেবেন। আর যদি কেউ ওপেন চ্যালেঞ্জ নিতে চান, অলওয়েজ অ্যাকসেপ্টেড। যদি রিটার্ন বলেন, ট্যাক্স বেনিফিটের জন্যে এন্ডোমেন্ট লাইফ ইন্স্যুরেন্স এন্ডোমেন্টের জায়গায় আমি দিয়ে দিলাম টার্ম পলিসি, রিটার্নের জায়গায় দিয়ে দিলাম আমি এসআইপি। তার মানে কি, এখানে এন্ডোমেন্ট পলিসি আপনি করেছেন, এন্ডোমেন্ট আমি টার্ম দিয়ে দিলাম, এসআইপিটাকে আমি বন্ধ করে দিচ্ছি, কমিয়ে দিচ্ছি। আমি রিটার্নের জায়গায় এখানে আপনাকে বোঝাচ্ছি লাইফ প্রোটেকশন, আমি ইউলিপ পলিসিতে টার্ম দিয়ে দিলাম, এখানে আমি দিয়ে দিলাম সবারটা মানে লাইফ কাভারেজ, লাইফ কভারেজের জন্যে লাইফ ইন্স্যুরেন্সের জায়গায় আমি এই ইএলএসএস প্রোডাক্টটাকে আমি যদি আপনাদের এখানে দেখাচ্ছি রিটার্ন কি হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে আমি যদি ইএলএসএস প্রোডাক্টটাকে এন্ট্রি দিই, এও আপনাকে লাইফ কভারেজের জায়গায় আমি টার্ম ইন্স্যুরেন্স দিয়ে দেবো। ট্যাক্স বেনিফিট ইয়েস আপনি পাবেন, এলআইসিতে যেমন ট্যাক্স বেনিফিট পান এখানেও পাবেন। রিটার্ন জন্য আমি এসআইপি দেবো, বাকি প্রিমিয়াম। একটা আপনারা যারা এলআইসির অ্যাডভাইজার আছেন, আবার বলছি এলআইসি মানে হচ্ছে অল ইন্স্যুরেন্স কোম্পানির অ্যাডভাইজার, লাইফ ইন্স্যুরেন্স, নিজেরা বলুন টার্ম ইন্স্যুরেন্সের প্রিমিয়াম কত আর একটা এন্ডোমেন্ট পলিসির প্রিমিয়াম কত। সো এবার আমি রিটার্নের ক্যালকুলেশন দেখাচ্ছি, এসআইপি রিটার্ন দেখাচ্ছি। একটা ত্রিশ বছরের ছেলে যদি টার্ম ইন্স্যুরেন্স নেয় তার কত প্রিমিয়াম হবে আপনি দেখবেন, এক কোটির জন্যে এক হাজার টাকা মাসে ম্যাক্সিমাম এবং উইথ টার্ম, সেটা আমি দেখাচ্ছি। এন্ডোমেন্ট পলিসি যদি সাড়ে বারো হাজার টাকা মানে মান্থলি দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা প্রিমিয়াম দিলে কত লাইফ কভারেজ হয় আপনারা বলবেন, আমি বলবো না, আপনি নিজেরা দেখুন। পেনশন পলিসিতে কোনো লাইফ কভারেজ নেই, আর সেই জন্যে এন্ডোমেন্ট পলিসির এই কভারটাকে আমি এখান থেকে সরিয়ে দিচ্ছি। পেনশন পলিসির লাইফ কভারেজ নেই, দেড় লাখ টাকা ছাড় পাবেন। আর ইএলএসএস ইকুইটি লিঙ্ক সেভিংস ফান্ডও লাইফ কভারেজ নেন, এখানেও দেড় লাখ টাকা ছাড় পাবেন। সো এন্ডোমেন্ট পলিসিতে কত পার্সেন্ট রিটার্ন হয় আপনারা দেখবেন, বুঝবেন, দিয়ে বলবেন। আর পেনশন পলিসি আট পার্সেন্ট মতো পেনশন দেয়, যদি রিটার্নও হয় আট পার্সেন্ট, তিরিশ বছরে কত হয়, আট পার্সেন্ট দিলে কত হয় দেখুন। আমি দিয়েছি এন্ডোমেন্ট পলিসিতেও দিয়েছি পঁয়তাল্লিশ লাখ, তিরিশ বছরে আড়াই লাখ, দেড় লাখ করে। পেনশন পলিসিতেও দিয়েছি সেম জিনিস, আর ইএলএসও সেম জিনিস দিয়েছি। এন্ডোমেন্ট পলিসিতে নেওয়ার ওর যদি ছ পার্সেন্ট হয় এক কোটি পঁচিশ লাখ, আপনারা ক্যালকুলেশন করে কোনো অ্যাডভাইজারের কাছ থেকে জেনে নেবেন। পেনশন পলিসি যদি আট পার্সেন্ট দেয় এক কোটি ছিয়াশি লাখ। আর মিউচুয়াল ফান্ডে কত পার্সেন্ট রিটার্ন হয় last ten years and above আপনারা দেখুন, টুয়েলভ পার্সেন্ট প্লাস। আমি যদি কোনো এসআইপি বলছি তখন সেটাকে আমি বলি last ten years and above performance পনেরো পার্সেন্টের নিচে হয়, মানে অ্যাভারেজ আসেনি, কোনো বছর কম, কোনো বছর বেশি, কোনো বছর মাইনাস, অ্যাভারেজ পনেরো পার্সেন্ট। যারা আমার অফিসে আজও এসছেন তারাও দেখেছেন কত পার্সেন্ট রিটার্ন, পনেরো পার্সেন্ট হলে। এবার দেখুন এখানে কত হয়, আট কোটি পঁয়ষট্টি লাখ ভার্সেস এক কোটি ছিয়াশি লাখ। এখানেও ট্যাক্স বেনিফিট দিয়েছে, ওখানেও ট্যাক্স বেনিফিট দিয়েছে। কোনটা নেবেন চয়েস, বলছেন market risk, definitely market risk. যুগের তালে তালে অনেক কিছু চেঞ্জ হচ্ছে। আজ ইকোনমিক কান্ট্রিতে দেশ যখন যাই কিছু গ্রো করছে, আগে হলে বলতাম না, কারণ আপনি যখন যুগের তালে বললে অবসোলেট হয়ে যাচ্ছে অনেক ইনস্ট্রুমেন্ট, তখন আপনার এফডি ইন্টারেস্ট ছিলেন বারো পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট, বা পিপিএফের রিটার্ন ছিল পনেরো বারো পার্সেন্ট, সেখানে আজকে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। তাহলে সেটাও গ্যারান্টি নয়, ব্যাংকের এফডিও গ্যারান্টি নয়, ব্যাংকের জিরো জিরো পাঁচ লাখ টাকার গ্যারান্টি অনলি, পাঁচ কোটি থাকলেও কিছু হয়ে গেলে পাঁচ লাখের বেশি পাবেন না, তাহলে কোথায় গ্যারান্টি? তাহলে এই ইনস্ট্রুমেন্টটা last ten years and above আপনারা খুঁজে দেখুন না, গুগল সার্চ করুন কত পার্সেন্ট মিউচুয়াল ফান্ড এসআইপির রিটার্ন ভালো ফান্ডগুলোতে। আর এই ভালো ফান্ড চয়েস করার জন্যই অ্যাডভাইজারের প্রয়োজন হয়, রথের সারথির দরকার হয়, যে আপনাকে গাইড করে নিয়ে যাবেন। আট লাখ পঁয়ষট্টি ভার্সেস এক কোটি ছিয়াশি, কোনটা আপনার জন্য বেটার? এবার আপনি যদি এখান থেকে পেনশন নেন সাত পার্সেন্ট ব্যাংক ইন্টারেস্টের মতো সাত পার্সেন্ট নেন, এখানে পাচ্ছেন এনডাউমেন্ট থেকে পাচ্ছেন তিয়াত্তর হাজার দুশো ছেচল্লিশ পার মান্থ। যদি এক কোটি পঁচিশ লাখ ছাপ্পান্ন হাজার পায়, পেনশন পলিসি থেকে পাচ্ছেন এক লাখ আট হাজার ছশো বাহাত্তর। বাট এই দুটো টাকা, এই দুটো ইন্স্যুরেন্সের টাকা একবার যখন ম্যাচুরিটি হয়ে যায় বা পেনশন নেয়, এই টাকাটা কি পেনশন আর বাড়ে? ব্যাংকে রেখে দিন বা পেনশন পলিসিতে রেখে ওটা ফিক্সড সারা জীবনের জন্য পেনশনটা। ইনফ্লেশন নামক রাক্ষসটাকে বিট করার জন্য তখন কি করবেন? একমাত্র ইএলএসএস যেখানে যদি পনেরো পার্সেন্ট দেয় বা পাস্ট হিস্ট্রি থেকে বলা হচ্ছে ten years and above, not short term, পাঁচ লাখ ছিয়াত্তর হাজার প্লাস এই টাকাটা আপনাদেরকে দেখিয়েছি, আবার দেখাচ্ছি, বাকি সাত পাঁচ পার্সেন্ট যদি খাটান তাহলে কত হবে? এখানে তো আর বাকি পার্সেন্টেজটা খাটছে না, পেনশন নিয়ে নিচ্ছেন। বাট মিউচুয়াল ফান্ডের টাকা যেহেতু বারো পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ তখন পাচ্ছেন, সেই টাকাটাও তো বাজারে খাটছে, তার সেটা এটা বাড়বে, এটা কোনোদিন আর বাড়বে না। এই দুটো টাকা ডিফারেন্স এখানে এক হচ্ছে কত টাকা পেনশন দিচ্ছে আপনারা নিজের চোখে দেখছেন, যদি জানতে না পারেন, বুঝতে না পারেন, অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। But this is the reality. আপনি জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। কারণ বাঙালি আগে জানবে, কারণ বাঙালি না জানার জন্যে এই অনেকগুলো জিনিস মানে চেঞ্জ হয়েছে সমাজে, ইনভেস্টমেন্ট ভরাইটির জন্য অনেক চেঞ্জ হয়ে ব্যাংকের ইন্টারেস্ট কমে যাচ্ছে, ব্যাংক গ্যারান্টি দিচ্ছে না পাঁচ লাখের বেশি, তাহলে মানুষগুলো যাবে কোথায়? তা আমরা যারা সমাজে আছি তারা যদি একটু নিজেদেরকে অ্যাডভাইজার হিসাবে, ওয়েলথ ক্রিয়েটার হিসাবে তাদের সঙ্গে যোগাযোগ করি, আমার মনে হয় বেটার হবে। নেবেন কি নেবেন না সেটা আপনাদের ব্যাপার। আর যারা ইনভেস্টমেন্ট রিটায়ারমেন্ট কর্পাস তৈরি করছেন আপনারা নিজেরা জানুন, তিনটেন কম্প্যারিজন দিয়ে ইনভেস্ট করুন। ভালো লাগলে অতি অবশ্যই বাঙালিদের মধ্যে শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।